প্রিয় আত্মা, আজকের রাত কোনো সাধারণ রাত নয়। আজকের রাতের আকাশে এক বিশেষ আলো জ্বলছে, আর সেই আলোর ভেতরেই লুকিয়ে আছে তোমার ভাগ্য পরিবর্তনের বার্তা। শোনো, আজ রাতে তোমার জীবন বদলে যাবে। ঈশ্বর বলছেন, তোমার পরিবারের জন্য তিনি ৬৫ কোটি টাকার আশীর্বাদ পাঠাচ্ছেন। রাত মানে অন্ধকার নয়, রাত মানে নতুন আলো আসার অপেক্ষা। প্রতিটি রাত হল একটি নতুন ভোরের দ্বার। আজকের রাত সেই বিশেষ রাত, যেদিন তোমার পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি প্রবাহিত হবে। ঈশ্বরের বার্তা পরিষ্কার, আমি তোমার ঘরে আশীর্বাদের স্রোত বইয়ে দেব। এই সংখ্যাটি কোনো সাধারণ সংখ্যা নয়। ৬ মানে সাদৃশ্য, পরিবার ও ঐক্য। ৫ মানে করুণা, সুযোগ ও পরিবর্তন। কোটি মানে অসীম প্রাচুর্য। অতএব ৬৫ কোটি মানে হল ঈশ্বর তোমার পরিবারকে ঐক্য, করুণা ও অসীম সমৃদ্ধি দিয়ে ভরিয়ে তুলছেন। প্রিয় আত্মা, মনে রেখো, ঈশ্বরের আশীর্বাদ সবসময় পরিবার কেন্দ্রিক, কারণ পরিবার হল আশ্রয়, পরিবার হল শক্তি। আজ তিনি বলছেন, তুমি একা নও, আমি শুধু তোমাকেই নয়, তোমার পুরো পরিবারকে আশীর্বাদে ভরিয়ে দেব। তুমি যতদিন অশ্রু ফেলেছ, তুমি যতদিন চিন্তায় ডুবে থেকেছ, আজ সেই সব অশ্রুর পরিবর্তে আনন্দ নামবে। ৬৫ কোটি টাকার আশীর্বাদ শুধু ব্যাংক ব্যালেন্স বাড়াবে না, এটি তোমার পরিবারের হাসি ফিরিয়ে আনবে। ঈশ্বর আজ রাতের জন্য ঘোষণা করেছে,
তুমি প্রস্তুত থাকো, তুমি কৃতজ্ঞ হও, কারণ এই রাতের ভেতরেই লুকিয়ে আছে তোমার পরিবারের মুক্তি ও সমৃদ্ধি। প্রিয় আত্মা, আজকের রাত তোমার ভাগ্যের সবচেয়ে মূল্যবান অধ্যায়। আকাশের প্রতিটি তারা যেন তোমার নাম ডাকছে, আর সেই ডাকের ভেতর ঈশ্বরের কণ্ঠস্বর। আজ রাতে আমি তোমার পরিবারের জন্য ৬৫ কোটি টাকার আশীর্বাদ পাঠাচ্ছি। যখন পৃথিবী ঘুমিয়ে পড়ে, তখন স্বর্গ জেগে ওঠে। আজকের এই রাত হল এক ডিভাইন লেনদেনের রাত। তোমার প্রার্থনার উত্তর আজ পৌঁছাবে, তোমার জীবনে নামবে আশীর্বাদের স্রোত। ঈশ্বর বলছেন, এই রাতকে আমি তোমার জন্য বেছে নিয়েছি, কারণ আজ তোমার পরিবারের ভাগ্য বদলাবে। ৬ মানে ভালোবাসা, পরিবার, সাদৃশ্য। ৫ মানে পরিবর্তন, মুক্তি, সুযোগ।
কোটি মানে অসীম বৃদ্ধি ও প্রাচুর্য। এই সংখ্যাগুলো একসাথে মিলে ঈশ্বরের এক অপূর্ব ঘোষণা দিচ্ছে, তোমার পরিবারে ভালোবাসা, পরিবর্তন ও প্রাচুর্য প্রবাহিত হবে। প্রিয় আত্মা, তুমি জানো তোমার পরিবার কত কষ্ট সহ্য করেছে। তাদের অশ্রু, তাদের হতাশা, সব কিছুই ঈশ্বর দেখেছেন। আজ তিনি বলছেন, আমি তোমার পরিবারের বোঝা নামিয়ে দিচ্ছি, আমি তাদের ঘরে আলো ফেরাচ্ছি। ৬৫ কোটি মানে শুধু অর্থ নয়, এটি হল মুক্তির প্রতীক। ঈশ্বর তোমাকে বলছেন, তুমি যে ঋণের নিচে ছিলে তা আমি পরিশোধ করেছি। তুমি যে অভাবের ভয় পেয়েছিলে তা আমি সরিয়ে নিয়েছি। আজ আমি তোমার পরিবারের জন্য ৬৫ কোটি টাকার আশীর্বাদ পাঠাচ্ছি। রাত মানে নিস্তব্ধতা, কিন্তু এই নিস্তব্ধতার ভিতরেই লুকিয়ে আছে স্বর্গের ঘোষণা। যখন তুমি আজ রাতে প্রার্থনা করবে, মনে রেখো, প্রতিটি শব্দ হবে একটি
৬৫ কোটি টাকার আশীর্বাদ শুধু সংখ্যা নয়, এটি হল ঈশ্বরের প্রতিশ্রুতি। তোমার পরিবার আর কখনো পিছিয়ে থাকবে না। প্রিয় আত্মা, তুমি কি জানো কেন এতদিন তোমার জীবনে বাধা ছিল? কারণ প্রতিটি পরীক্ষা ছিল তোমার আত্মাকে প্রস্তুত করার জন্য। ঈশ্বর তোমাকে থামাননি, তিনি তোমাকে শক্ত করেছেন। আজ তিনি বলছেন, আমি দেখেছি তোমার চোখের জল, আমি শুনেছি তোমার আর্তনাদ, এখন আমি তোমাকে আনন্দের বন্যায় ভাসাব। এই ৬৫ কোটি হল ৬. প্রেম, পরিবার, ঐক্য। ৫. নতুন সূচনা, মুক্তি, পরিবর্তন। কোটি অসীম সম্ভাবনা ও আশীর্বাদ। তোমার জীবনে এই তিন শক্তি মিলিত হয়ে এক ডিভাইন সমৃদ্ধির দরজা খুলছে। আজ রাতে তোমার ঘুম আসবে না সহজে, কারণ তোমার আত্মা জানে কিছু ঘটছে। রাতের নীরবতায় তুমি অনুভব করবে অদৃশ্য কোনো হাত তোমার কপালে স্পর্শ করছে, বলছে, তুমি একা নও, আমি তোমার পাশে আছি। ঈশ্বর বলছেন, তোমার সন্তানের চোখে হাসি দেখতে আমি প্রস্তুত। তোমার সঙ্গীর দুশ্চিন্তা আমি মুছে দিচ্ছি। তোমার মা বাবার প্রার্থনা আমি পূর্ণ করছি। এই ৬৫ কোটি হল তোমার পরিবারের নতুন অধ্যায়। তুমি যেমন পানির ঢেউ থামাতে পারো না, তেমনি আজকের আশীর্বাদের তরঙ্গ থামবে না। এটি তোমার ঘরে ঢুকবে, তোমার ব্যবসায়, চাকরিতে, সম্পর্কে এবং স্বপ্নে প্রবাহিত হবে। প্রিয় আত্মা, মনে রেখো, ঈশ্বর কখনো সন্দেহের ভেতর কাজ করেন না। তিনি বলেন, তুমি যদি বিশ্বাস করো, তুমি পাবে। তুমি যদি কৃতজ্ঞ হও, আমি বহু গুণ বাড়িয়ে দেব। আজ রাতে আকাশ ও পৃথিবীর মধ্যে এক ডিভাইন চুক্তি স্বাক্ষরিত হবে। তুমি শুধু বলবে, প্রভু, আমি গ্রহণ করছি। এই বাক্য উচ্চারণে
আজ রাত সেই প্রতিশ্রুতির পূর্ণতার রাত।
প্রিয় আত্মা, যখন তুমি আজ রাতে কৃতজ্ঞ হবে, তখন স্বর্গের দরজা আরও বিস্তৃত হবে। তুমি শুধু বলো, ধন্যবাদ প্রভু, আমার পরিবারের জন্য ৬৫ কোটি পাঠানোর জন্য। এই একটি বাক্যই তোমার ভবিষ্যৎ বদলে দেবে। বিশ্বাস হল সেই সেতু যার ওপর দিয়ে আশীর্বাদ প্রবাহিত হয়। তুমি যদি সন্দেহ করো, সে তো ভেঙে যাবে, কিন্তু তুমি যদি বিশ্বাস করো, ঈশ্বরের ভাণ্ডার সরাসরি তোমার ঘরে পৌঁছাবে। ঈশ্বর বলছেন, তুমি অনেক অপেক্ষা করেছ, এখন সময় এসেছে আমি আমার প্রতিশ্রুতি পূর্ণ করি। আজ রাতে তোমার ঘরে ৬৫ কোটি আশীর্বাদ পৌঁছাবে। এই আশীর্বাদ কেবল আজকের জন্য নয়, এটি তোমার সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করবে। এটি তোমার প্রজন্মকে সমৃদ্ধির পথে হাঁটাবে। তুমিই হবে আশীর্বাদের উৎস। আজকের বার্তা মনে রেখো, আজ রাতে তোমার জীবন বদলে যাবে। ঈশ্বর বলছেন, তোমার পরিবারের জন্য তিনি ৬৫ কোটি টাকার আশীর্বাদ পাঠাচ্ছেন। এটি শুধু একটি ঘোষণা নয়, এটি হলো তোমার পরিবারের মুক্তির মুহূর্ত। বিশ্বাস করো, গ্রহণ করো আর আনন্দে ভেসে ওঠো। আজকের রাতকে স্বর্গীয় ঘোষণা রাত বলা হয়, কারণ ঈশ্বর নিজে তোমার পরিবারের দরজায় কড়া নাড়ছেন। তিনি বলছেন, আমার সন্তান, আমি আজ তোমার ঘরে ৬৫ কোটি আশীর্বাদ পৌঁছে দিচ্ছি। তুমি আর দারিদ্র্য, ভয় বা অশান্তির মধ্যে থাকবে না। আজ থেকে শুরু হবে তোমার পরিবারের নতুন জীবন। যখন চারপাশ নীরব, যখন সবাই ঘুমিয়ে আছে, সেই মুহূর্তেই ঈশ্বর তার দূতদের পাঠান। তাদের হাতে থাকে সমৃদ্ধির পাত্র, শান্তির অমৃত আর আনন্দের ধনভাণ্ডার। আজকের রাতে তোমার ঘর সেই আশীর্বাদের কেন্দ্রে রূপ নেবে। মনে রেখো, ৬৫ কোটি মানে শুধু টাকার হিসাব নয়, এটি ঈশ্বরের পূর্ণ প্রতিশ্রুতি। ৬. পরিবারের জন্য ঐশ্বরিক ভালোবাসা। ৫. পরিবর্তন ও মুক্তির প্রতীক। কোটি, সীমাহীন সমৃদ্ধির প্রকাশ। এই সংখ্যার ভেতরে
ঈশ্বর ঘোষণা করেছেন, আজ রাতে আমি তোমার পরিবারের জন্য ৬৫ কোটি আশীর্বাদ পাঠাচ্ছি। তুমি যতদিন দুঃখে ছিলে, সেই দুঃখ আজ মুছে যাবে। ভাবো তো, তোমার ঘরের প্রতিটি কক্ষ আজ ভরে উঠবে নতুন এক শক্তিতে। দেয়ালে ঝুলে থাকা ছবির মতোই তোমার পরিবারে আসবে স্থায়ী আনন্দ। ঈশ্বর বলছেন, আমি শুধু অর্থই দিচ্ছি না, আমি দিচ্ছি শান্তি, ঐক্য আর ভালোবাসা। ৬. পরিবার, দায়িত্ব, সুরক্ষা। ৫. পরিবর্তন, নতুন দরজা খোলা।
কোটি, সীমাহীন আশীর্বাদ। তুমি যখন বলবে আমি গ্রহণ করছি, তখনই এই সংখ্যা তোমার পরিবারের ভাগ্য বদলে দেবে। আজকের রাত থেকে তোমার পরিবারে আসবে নতুন ভোর। তোমাদের মুখে থাকবে হাসি, হৃদয়ে থাকবে শান্তি। শিশুরা বড় হবে ভয় নয়, ভালোবাসার শক্তি নিয়ে। ঈশ্বর বলছেন, আমি তোমাদের প্রজন্মকে আশীর্বাদ করব, তারা পৃথিবীতে আলো হয়ে উঠবে। যে দিনগুলোতে তুমি ভেবেছ আমরা পারব না, আজ সেই দিন শেষ। ৬৫ কোটি আশীর্বাদ শুধু টাকা নয়, এটি হলো সাহস, আত্মবিশ্বাস আর ঈশ্বরীয় ক্ষমতা। ঈশ্বর বলেন, আমি কখনো আমার সন্তানদের ভুলে যাই না। তুমি যত কষ্ট করেছ আমি দেখেছি, তুমি যত প্রার্থনা করেছ আমি শুনেছি, এবং আজ আমি উত্তর দিচ্ছি। আজ রাতে শোবার আগে বলো, ধন্যবাদ প্রভু, আমার পরিবারের জন্য আশীর্বাদের ভাণ্ডার খুলে দেওয়ার জন্য। এই একটি বাক্যই স্বর্গকে সক্রিয় করবে। কৃতজ্ঞতা হলো সেই শক্তি যা আশীর্বাদকে বহুগুণ বাড়িয়ে দেয়। যদি তুমি আজ বিশ্বাস করো, তবে অলৌকিক ঘটনা ঘটবেই। সন্দেহ যত কমাবে, আশীর্বাদ তত প্রবাহিত হবে। ঈশ্বর বলছেন, বিশ্বাস করো, কারণ আমি ইতিমধ্যে তোমার পরিবারের ঘরে পাঠিয়েছি ৬৫ কোটি আশীর্বাদ। আজকের রাত শুধু একটি রাত নয়, এটি হলো সেই রাত যা তোমার পরিবারের ভাগ্যের মোড় ঘুরিয়ে দেবে। প্রভুর কণ্ঠে শোনো, তুমি আর অভাবের সন্তান নও, তুমি আশীর্বাদের সন্তান। ৬৫ কোটি আশীর্বাদ আজ তোমার। প্রিয় আত্মা, আজকের বার্তাটি মনে রেখো। আজকের রাত তোমার জীবন বদলে যাবে। ঈশ্বর তোমার পরিবারের জন্য পাঠাচ্ছেন ৬৫ কোটি আশীর্বাদ। এটি শুধু প্রতিশ্রুতি নয়, এটি এখন বাস্তব। গ্রহণ করো।
ঈশ্বর বলছেন, আজ আমি তোমার পরিবারের জন্য ৬৫ কোটি আশীর্বাদ পাঠাচ্ছি। তুমি আজ থেকে আর অভাবে থাকবে না, বরং সমৃদ্ধির প্রতীক হবে। ভাবো তো, সাগরের ঢেউ যেমন একের পর এক আছড়ে পড়ে, তেমনভাবেই ঈশ্বরের আশীর্বাদ আজ তোমার পরিবারের জীবনে ঢুকে পড়ছে। প্রতিটি ঢেউ আনছে শান্তি, প্রতিটি ঢেউ আনছে আনন্দ, প্রতিটি ঢেউ আনছে প্রাচুর্য। ৬. পরিবারের ঐক্য ও সুরক্ষা। ৫. পরিবর্তনের দরজা খোলা। কোটি, সীমাহীন সম্ভাবনা। আজ এই সংখ্যা তোমার পরিবারের ভাগ্যকে সক্রিয় করছে। তোমার পরিবারের মধ্যে যে সমস্যাগুলো এতদিন ছিল, যে ভুল বোঝাবুঝি তোমাদের ভেঙে দিয়েছিল, আজ ঈশ্বর সেই সব কিছু দূর করছেন। তিনি বলছেন, আমি তোমাদের মধ্যে বোঝাপড়া, ভালোবাসা আর শান্তি ফিরিয়ে দেব। যখন তুমি মনে করেছিলে সব শেষ, ঠিক তখনই ঈশ্বর তোমার জন্য নতুন শুরু সাজিয়েছিলেন।
৬৫ কোটি আশীর্বাদ মানে প্রতিটি দুঃখ মুছে যাবে, অভাবের জায়গায় আসবে সমৃদ্ধি, ভয়ের জায়গায় আসবে সাহস। ঈশ্বর বলছেন, আমার সন্তান, আমি তোমাকে কখনো একা ফেলিনি। তুমি যখন অশ্রু ফেলেছ, আমি সেই অশ্রু গুনেছি। আজ আমি সেই অশ্রুর প্রতিদান আনন্দ দিয়ে দিচ্ছি। আজকের রাত কৃতজ্ঞ হওয়ার রাত। তুমি শুধু বলো, ধন্যবাদ প্রভু, আমার পরিবারের জন্য ৬৫ কোটি আশীর্বাদ পাঠানোর জন্য। এই কৃতজ্ঞতা হবে আশীর্বাদের চুম্বক। বিশ্বাস হলো সেই দরজা যার ভিতর দিয়ে আশীর্বাদ প্রবেশ করে। যদি তুমি বিশ্বাস করো, তবে কোনো শক্তি তোমাকে
৬৫ কোটি আশীর্বাদ মানে তোমার পরিবার আর কখনো অভাবে থাকবে না। তাদের মুখে থাকবে হাসি, হৃদয় থাকবে শান্তি। ঈশ্বর বলেন, আমি কখনো আমার সন্তানদের কষ্টে ফেলে রাখি না। আমি তাদের প্রতিটি কান্না শুনি, প্রতিটি প্রার্থনা গ্রহণ করি। আজ আমি তোমার পরিবারের জন্য উত্তর পাঠাচ্ছি। আজ রাতে কৃতজ্ঞ হও। তুমি যখন বলবে, ধন্যবাদ প্রভু, আমার পরিবারের জন্য আশীর্বাদ পাঠানোর জন্য, তখনই আশীর্বাদের দরজা আরও প্রশস্ত হবে। বিশ্বাস হলো তোমার হাতের সেই প্রদীপ যা অন্ধকার ভেদ করে আলো আনে। যদি তুমি আজ বিশ্বাসে দাঁড়াও, তাহলে ঈশ্বরের পাঠানো আশীর্বাদ তোমার পরিবারকে ঘিরে ধরবে। শোনো, তোমার পরিবারে ৬৫ কোটি আশীর্বাদ নামছে। তোমরা হবে আমার প্রাচুর্যের সাক্ষী। প্রিয় আত্মা, আজকের রাতকে মনে রেখো সারা জীবন। এটি সেই রাত যখন ঈশ্বর তোমার পরিবারের ভাগ্য পাল্টে দিলেন। আজ রাতে তোমার জীবন বদলে যাবে, কারণ ঈশ্বর তোমার পরিবারের জন্য পাঠাচ্ছেন ৬৫ কোটি আশীর্বাদ। প্রিয় আত্মা, আজকের রাতের আকাশ ভরে গেছে অলৌকিক শক্তিতে। এই রাত আর ৫টা রাতের মতো নয়, এটি হলো তোমার পরিবারের নতুন যাত্রার সূচনা। ঈশ্বর ঘোষণা করছেন, আজ আমি তোমার পরিবারের জন্য ৬৫ কোটি আশীর্বাদ পাঠাচ্ছি। তোমরা আর কষ্টে নয়, আনন্দে বাঁচবে। যখন পৃথিবী ঘুমিয়ে যায়, তখন স্বর্গ জেগে ওঠে। আজকের রাত হলো সেই সময় যখন ঈশ্বরের আশীর্বাদ সরাসরি পৃথিবীতে নামে। আজ তোমার পরিবারের নাম সেই তালিকায় লেখা হয়েছে যাদের জন্য স্বর্গের দরজা খুলে দেওয়া হয়েছে। ৬ পরিবারের ঐক্য, ভালোবাসা, আশীর্বাদ। ৫ পরিবর্তন, মুক্তি, নতুন সূচনা। কোটি অগণিত সমৃদ্ধির প্রতীক। ঈশ্বর এই সংখ্যা বেছে নিয়েছেন কারণ এর ভেতরে তোমার পরিবারের ভবিষ্যতের কোড লুকানো আছে।
তুমি হয়তো ভেবেছ তোমার পরিবারের গল্প শেষ হয়ে গেছে, কিন্তু ঈশ্বর বলছেন, এটি শেষ নয়, এটি কেবল শুরু। আমি তোমার পরিবারকে এমন জায়গায় তুলব যেখানে তারা আর কখনো নিচে নামবে না। যে কষ্ট তোমাকে এতদিন কাঁদিয়েছে, যে অভাব তোমাকে ভেঙে দিয়েছে, আজ সেগুলো চিরতর।
এই সংখ্যা শুধু টাকার হিসাব নয়, এটি ঈশ্বরের প্রতীকী ঘোষণা। ৬. পরিবারের মিলন ও সুরক্ষা। ৫. অজানার থেকে মুক্তি ও নতুন আলো। কোটি, অসীম প্রাচুর্যের প্রবাহ। যখন তুমি এই বার্তা গ্রহণ করবে, তখন তোমার পরিবারের জীবনে এই সংখ্যার শক্তি সক্রিয় হবে। ঈশ্বর তোমাকে ব্যক্তিগতভাবে আশীর্বাদ করতে পারেন, কিন্তু আজকের রাতে তিনি বললেন, আমি পুরো পরিবারকে আশীর্বাদ করব। এটি মানে তোমার সন্তানের ভবিষ্যৎ বদলাবে, তোমার দাম্পত্য জীবনে শান্তি আসবে, তোমার আত্মীয়রা আলো পাবে। যে লড়াই তুমি এতদিন লড়েছ, আজ তা ঈশ্বর নিজের হাতে জয় করে দিচ্ছেন। তিনি বলছেন, তুমি যথেষ্ট ভুগেছ, এখন থেকে তোমার পরিবারের জন্য দরজা খুলবে শুধু সমৃদ্ধির। যখন তুমি আজ রাতে চোখ বন্ধ করবে, তুমি শুনতে পাবে, ভয় পেও না, আমি তোমার পরিবারের সাথে আছি। ৬৫ কোটি আশীর্বাদ তোমাদের জীবনের নতুন গান। এই মুহূর্তে গভীরভাবে শ্বাস নাও এবং বলো, ধন্যবাদ প্রভু, আমার পরিবারের জন্য। প্রতিটি কৃতজ্ঞতা একটি নতুন দরজা খুলে দেয়। বিশ্বাস ছাড়া আশীর্বাদ অপূর্ণ থেকে যায়। আর যদি তুমি শুধু একটি জিনিস ধরে রাখো, তা হবে বিশ্বাস। ঈশ্বর প্রতিশ্রুতি দিচ্ছেন, যদি তুমি বিশ্বাস করো, আমি তোমার পরিবারের জন্য অসম্ভবকেও সম্ভব করে তুলব। আজকের রাতের জন্য শোনো ঘোষণা, তোমার পরিবার এখন থেকে অন্ধকার নয়, আলোয় হাঁটবে। ৬৫ কোটি আশীর্বাদই হবে তাদের পরিচয়। প্রিয় আত্মা, আজকের রাতটি লিখে রাখো, কারণ এই রাতই হলো তোমার পরিবারের ইতিহাস বদলে যাওয়ার রাত। আজ রাতে তোমার জীবন বদলে যাবে, কারণ ঈশ্বর তোমার পরিবারের জন্য পাঠাচ্ছেন ৬৫ কোটি আশীর্বাদ। আজকের রাত শুধু রাত নয়, এটি হলো সেই অলৌকিক মুহূর্ত যখন আকাশ থেকে নেমে আসছে স্বর্গীয় ধনভাণ্ডার। ঈশ্বর বলছেন, আমি আজ তোমার পরিবারের কাছে পাঠাচ্ছি ৬৫ কোটি আশীর্বাদ। এই আশীর্বাদ তোমার রক্ত।